Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো স্বপ্নের ছায়া ব্লগ, আমার সাথে বিন্দাস মজায়। আজকে কালী পুজোর দিন, সবাই কেমন আছো সবার আগে বলো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিন্দাস ব্লগ, বিন্দাস মজার ব্লগ। কারণ আজকে আমাদের বাসুগাঁওতে ধামাকা কালী পুজো হতে চলেছে, সেজন্য আমি এখন বের হবো ঘর থেকে। তোমরা দেখতেই পারছো যে আমি এখন একটা কি পরে আছি, দেখতেই পারছো তো, একটা ব্লু কালারের কুর্তি পরে আছি। আর এখন আমি বের হব। আমার বাড়ির সামনে ধামাকা কালী পুজো হচ্ছে, আর শুধু বাড়ির সামনে নয়, চারিদিকে প্রচুর পরিমাণে কালী পুজো হচ্ছে। তো এখন আমি কালী পুজোর প্যান্ডেলগুলো আমি এখন ঘুরে ঘুরে সম্পূর্ণ ভিডিও করব। আর এই ভিডিওগুলি দেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি লক্ষ্য রাখতে হবে, কারণ আজকের ব্লগটি কিন্তু সেই বিন্দাস ধামাকা এবং জোরদার হতে চলেছে। সেজন্য তোমরা আমার সাথে আমার ভিডিওর পিছু করো এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। তো চলো আমি তোমাদের জন্য এখন ভিডিওটি শুরু করি, কালী পূজার প্যান্ডেল, let's go.
Friends, তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি আমার বাড়ির সামনের গলিটা। গলির নাম হচ্ছে Basugaon Smashan Road colony. Basugaon Smashan Road কলোনিতে ধামাক্কা কালী পুজো হচ্ছে। চারিদিকে শুধু লাইট আর টুনি বাল্ব, চারিদিকে সবাই বম ফুটোচ্ছে, কলা গাছ, আর কি মজা, হইচই, প্রচুর পরিমাণে আনন্দ হচ্ছে এখানে। এখানে শুধু মানে তাকিয়ে থাকলে পরে চোখ ফেরাতে পারা যাচ্ছে না, এত সুন্দর মজা হচ্ছে। চলো ভিডিওটি তোমরা ফলো করতে থাকো আর আমি তোমাদেরকে ভিডিওটি সুন্দরভাবে দেখাতে থাকি। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে শ্মশান রোড কলোনি। মণ্ডপটি এত সুন্দরভাবে সাজিয়েছে যে চোখ একদম ফেরাতে পারছি না। আর কালী ঠাকুরের মূর্তিটা এত সুন্দর লাগছে, কি আর বলবো। আর উপর দিকে দেখো এত সুন্দরভাবে ফুল দিয়ে প্যান্ডেল করা হয়েছে, চতুর্দিকে শুধু লাইটিং লাইটিং লাইটিং। চারিদিকে বসার জন্য বহুত ডাইনিং টেবিল দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে। আর মানুষ খুব ফুর্তি করছে, বম ফুটোচ্ছে, চতুর্দিকে শুধু বম আর বম, লাইটিং দিয়ে একদম কি বলবো, পুরো পাড়াটা একদম জমজমাট লাগছে, একদম হইচই, চতুর্দিকে পুরো হইচই।
এইটা হচ্ছে বাসুগাঁও গরুবাজারের প্যান্ডেল। আমার ঘর থেকে সামান্য একটু দূর এগিয়ে আসলেই এই প্যান্ডেলটি দেখা যায়। এই প্যান্ডেলটি এত সুন্দর বানিয়েছে, শুধু টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে। আর টুনি বাল্ব দিয়ে সাজার জন্যই এই প্যান্ডেলটি এত অমায়িক হয়ে ফুটেছে। চলো তবে আমরা বেশি দেরি না করে এই প্যান্ডেলের চতুর্দিকে কি কি রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আরও চতুর্দিকে অনেক মানুষ এসেছে, সেগুলো ভালো মতো দেখিয়ে দিই। ফ্রেন্ডস, ও হচ্ছে বিশাল, আমার ক্লাসমেট ফ্রেন্ড। তো আমরা সবাই এখানে একসাথেই আছি। আর আমার পিছনে যে চা খাচ্ছে ও হচ্ছে রাজা। আর তোমাদেরকে আমি বলি যে আজকের এই প্যান্ডেলটি দেখে তোমাদের কেমন লাগছে, আমার ব্লগটি দেখে তোমাদের মজা লাগছে তো? যদি তোমাদের মজা না লেগে থাকে তবে জানাবে কিন্তু কমেন্ট বক্সে। আমার ফ্রেন্ডরা কিন্তু সবাই অপেক্ষা করছে, দেখো সবাই তোমাদেরকে হাই দিচ্ছে, তোমরা একটু জানিয়ে দাও যে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো দেখে। আর দেখো পিছনে আমাদের বেঙ্গি বেশি, দেখো কি সুন্দরভাবে ডান্স করছে। পিছনে কি গানে ডান্স করছিল জানো? কমলা সুন্দরী নাচে। তো কপিরাইট যাতে না আসে সেজন্য আমি সেই সংটি উঠিয়ে দিয়েছি, কারণ এখানে মিউজিকের জন্য ইউটিউবে ভিডিও পোস্ট করলে কপিরাইট আসার সম্ভাবনা থাকে, সেজন্য আমি মিউজিকটি উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, তো আজকের এই প্যান্ডেলটি দেখে তোমাদের কেমন লাগলো তুমি সেটা বলো। আমার ফ্রেন্ডরা কিন্তু সবাই তোমাদেরকে বলছে যে প্যান্ডেলটি কেমন লেগেছে। সবাই খুব আশা করে আর রাত্রি জেগে খুব খাটনি করে প্যান্ডেলগুলি বানিয়েছে। আর এইটা হচ্ছে উত্তম, ও হচ্ছে সোনাই। তো আমরা সবাই একই আশেপাশে বলতে পারো। তো এখন কিছুক্ষণ পরে এখানে অল্প পরে ডান্স করা হবে। তো আমার কিছু ফ্রেন্ডরা আমাকে বলছে যে এখানে এসেছি বলে একটু ডান্স করতে হবে। তো যাই হোক, তবে চলো আমরা আর বেশি দেরি না করে এখন একটু এগিয়ে যাই প্যান্ডেলগুলি তোমাদেরকে দেখানোর জন্য। আর একটু ডান্স তো হবেই, সেটা তোমাদেরকে বলতে হবে না। সামনেই বক্স লাগানো আছে, তবে চলো আমরা এখনই ডান্স শুরু করে দিই।
এখন আমাদের বাড়ির সামনের সমস্ত বউগুলো লাল টুকটুকে শাড়ি পরে দাঁড়িয়ে আছে কালী ঠাকুর নিয়ে যাবে বলে। আর আমি এখন তোমাদেরকে ঘুরে ঘুরে বাসুগাঁয়ের সমস্ত সেরা প্যান্ডেলগুলো দেখাবো। তবে চলো let's go, আমরা যাত্রা শুরু করি। আর ঘুরতে ঘুরতে চলো একটা মিউজিকের সাথে ভিডিওটি সুন্দরভাবে আরম্ভ করি।
রাও, এখনও আরও অনেক প্যান্ডেল দেখা বাকি আছে। এখনই মোবাইল স্কিপ করে কেটে কেটে দেখলে চলবে। কি সুন্দর জায়গাতে এসেছি সেটা আগে দেখে নাও। এখন আমি কোথায় আছি? এখন আছি আমি বাসুগাঁও সুভাষনগরে। সুভাষনগর প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর এবং খুব দারুণ হয়েছে, মজার। ভিতরে লাইটিংটাও খুব ফুটেছে, প্যান্ডেলের সাথে প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে আর দারুণ মস্তি হয়েছে, আমার খুব দারুণ লেগেছে। আর এটা হচ্ছে বাসুগাঁও রেলগেট কালী মণ্ডপ। এই মণ্ডপটি অনেক পুরনো, আর এই মণ্ডপটি প্রায় 50 বছর পুরনো হয়েছে। ওপরে 50 বছরের একটা স্টিকার লাগিয়ে দেওয়া আছে। আর এখন এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। এখানে পুজো মণ্ডপে সবাই অঞ্জলি দিচ্ছে আর অনেক ভিড় জমা হয়েছে এখানে। আর চারিদিকে অনেক মোমবাতি প্রদীপ জ্বালানো হয়েছে, আর চতুর্দিকে কদম ফুল ঝোলানো আছে। আর মানুষ খুব ভক্তি দিয়ে এখানে পুজো করছে। আর ঠাকুরটিও খুব সুন্দর। আর এই প্যান্ডেলটি হচ্ছে বাসুগাঁও আলু গোদামের সামনে পড়ে। এটা প্যান্ডেলটি খুব সুন্দর বানিয়েছে। এই প্যান্ডেলটি বাড়ি ফেরার পথে আমি ভিডিও করেছি। প্যান্ডেলটি আমার খুব দারুণ লেগেছে। আর এটা হচ্ছে বাসুগাঁও চক বাজারের প্যান্ডেল। এই প্যান্ডেল বলতে গেলে এটা একটা মন্দির, আর প্যান্ডেলটি একটু সামনে। তো এই মন্দিরটি কিন্তু 100 বছর পূর্ণ হয়ে গেছে। 100 বছর পূর্ণ বলতে 100 বছর অনেক দিন আগে পার হয়ে গেছে। তো এটা হচ্ছে কালী মণ্ডপ, আর মণ্ডপের সামনে এই প্যান্ডেলটি এক্সট্রা করে বানিয়ে পুজো করা হচ্ছে। এই মণ্ডপের ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একদম দারুণ। আর এবছর প্রতিটি প্যান্ডেলের সামনেই লাইটিং আর দারুণ হয়েছে একদম সাজানোগুলো, আমার খুব দারুণ লেগেছে।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটি অনেক বড় হয়েছে, কিন্তু তবু বলছি যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইবার করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইবারে আমার চ্যানেলটি হয়তো আরও দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তবে আজকের ভিডিওটির সাথে তোমরা আশা করি যে অনেক মজা পেয়েছো এবং অনেক আনন্দ পেয়েছো। তবে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে আজকের মতো এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।